Walton smart fridge presents TBS ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আবদুল্লাহ।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রিয় দর্শক, আমরা আজ কথা বলবো দেশের আলোচিত এবং গুরুত্বপূর্ণ বিদ্যুৎ প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প কবে থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু করবে সেটি নিয়ে। এর আগে প্রকল্প সংশ্লিষ্টদের পক্ষ থেকে ধারণা দেওয়া হয়েছিল যে চলতি বছরের ডিসেম্বরেই বিদ্যুতের উৎপাদন অথবা ট্রায়াল রান শুরু হবে একটি ইউনিটে বা প্রথম ইউনিটে। কিন্তু IMED নামে যে একটি সংস্থা রয়েছে পরিকল্পনা কমিশনের অধীনে, সেই সংস্থাটি বিভিন্ন প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা করে বা তাদের বাস্তবায়ন কার্যক্রম কেমন হয় সেগুলো দেখে থাকে। এই সংস্থার একটি রিপোর্টে বলা হচ্ছে যে এটি আসলে 25শে ডিসেম্বরে করা সম্ভব হবে না। কেন করা হবে না, সম্ভব হবে না, অথবা প্রকল্পটির অগ্রগতি এখন কত দূর হয়েছে এবং সম্ভাব্য সময় কখন কখন গিয়ে আসলে এই প্রকল্প থেকে বিদ্যুৎ পাওয়া যেতে পারে জাতীয় গ্রিডে, এই নিয়ে tbs এ আজ লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন tbs এর সিনিয়র রিপোর্টার সাইফুদ্দিন সাইব। আমাদের সঙ্গে আলোচনার জন্য তিনি স্টুডিওতে উপস্থিত আছেন, আমরা তার কাছ থেকেই শুনব বিস্তারিত। সাইফুদ্দিন সাইব ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার যে স্টোরি, আপনি বলছেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ডিসেম্বরে গিয়ে যে ট্রায়াল রান হওয়ার কথা ছিল বা বিদ্যুৎ উৎপাদনের যে প্রাথমিক পর্যায়ে শুরু করার কথা ছিল সেটি হচ্ছে না। আসলে কেন হচ্ছে না বা প্রকল্পটি এখন কোন অবস্থায় রয়েছে?
তাহলে আমরা যদি দেখি, আপনার মানে আপনি যেটা বললেন শুরুতে, একটা ইউনিট থেকে, প্রথম ইউনিট থেকে 1200 মেগাওয়াটের প্রথম ইউনিট, ওটা থেকে প্রথমবারের মতো আমরা বিদ্যুৎ পাচ্ছিলাম, পাওয়ার একটা সম্ভাবনা ছিল মানে ডিসেম্বরের 24-এ 25-এ মানে এতে।
25শে।
কিন্তু রিসেন্টলি হচ্ছে আইএমইডির যে পরিদর্শন প্রতিবেদন, ওরা সরজমিনে গিয়ে দেখে আসছেন, দেখে এসে বাস্তব অবস্থা কি ওটা দেখে আসছেন, দেখে তারপরে ওনারা বলতে যাচ্ছেন এখনও অনেক কাজে অসমাপ্ত, যে কারণে 25শে ডিসেম্বরে বিদ্যুতের জন্য ট্রায়াল রান কিংবা উৎপাদনে যাওয়া কোনো অবস্থায় সম্ভব না।
আপনি কি বলতে পারবেন এই যে অনেক কাজ অসমাপ্ত বলছেন, এটা কোথায় কোথায় অসমাপ্ত আছে?
আপনার প্রথমত মূল বিদ্যুৎ কাজ প্রকল্পের এখনো পর্যন্ত মানে IMED রিপোর্ট অনুযায়ী প্রোগ্রেস হচ্ছে, মানে বাস্তব প্রোগ্রেস, মানে ভৌত নির্মাণ যেটা অগ্রগতি, ওটা হচ্ছে আপনার 74%।
আচ্ছা,
মানে বাকি 25%-এর মতো এটা আপনার এই অল্প সময়ের মধ্যে সম্ভব কিনা এটা আইএমইডির একটা ইয়ে ছিল। এবং IMED ওদের কাছে জানতে চাচ্ছিল তাহলে ডিসেম্বরের প্রথম ইউনিট থেকে বিদ্যুৎ পাবো না, কবে নাগাদ আমরা পাবো, মানে ওরা ওটাও বলতে পারেন, প্রকল্প সংশ্লিষ্ট অফিস ওটা বলতে পারে নাই, কারণ হচ্ছে তারাও জানে না মানে এটা আসলে কবে নাগাদ বহুত টোটাল কাজটা শেষ হবে। পাশাপাশি আপনার মূল প্রকল্পের বাইরে আরও কিছু আনুষঙ্গিক প্রকল্প, মানে নিরাপত্তা সংক্রান্ত, পানি সরবরাহ, টেলিযোগাযোগ, ওই প্রকল্পগুলোরও প্রগ্রেস অনেক কম। আপনার IMED রিপোর্টে যেটা আসছে,
বা উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে দেওয়ার জন্য সঞ্চালন লাইন স্থাপনের কাজও চলছিল তো,
হ্যাঁ ওটা হচ্ছে প্রথম ইউনিটের জন্য যেই যে দরকার ওটা কিন্তু আমাদের মানে হয়ে গেছে অলরেডি, মানে আমরা পেয়ে পাচ্ছি, ওটার জন্য কোনো সমস্যা না।
সঞ্চালন লাইন। আচ্ছা,
কিন্তু সমস্যা হচ্ছে আপনার মানে আপনার এখানে যে অবকাঠামো উন্নয়ন মানে তদারকির জন্য যে অনেকগুলো প্রকল্প, কোনো একটা প্রকল্প যেমন ধরেন আপনার মানে 48% হচ্ছে ভৌত অগ্রগতি, এই ধরনের আরেকটা প্রকল্প ওটা 69% অগ্রগতি, এগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনি মানে আপনি এই প্রকল্পগুলো বাস্তবায়ন শেষ না করে মূল প্রকল্প রান করাটা খুবই কঠিন।
সম্ভব না।
কারণ হচ্ছে এটা মানে অনেক একটা স্পর্শকাতর প্রকল্প, আপনি জানেন এটা আমার বাংলাদেশের সবচেয়ে বড় প্রকল্প, 1,13,000 কোটি টাকার প্রকল্প। তো আপনার এবং হচ্ছে অনেকগুলো টেস্টিং কিন্তু এখনো শেষ হয় নাই। আপনার মানে পারমাণবিক এই ধরনের প্রকল্পে যারা মানে মনিটর করেন, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি যারা, মানে ইন্টারন্যাশনাল গ্লোবালি যারা, তারা কিন্তু অনেকগুলো মানে আপনার ট্রায়াল রানে যাওয়ার আগে ওরা কিন্তু অনেকগুলো মানে আমাদের এখানে অবজার্ভ করবে অনেকগুলো অনেকবার।
আচ্ছা,
তার মধ্যে রিসেন্টলি হচ্ছে তারা মানে বেশ কিছু অবজারভেশন তাদের আসছে, তারা বেশ কিছু সাজেশন ওখানে দিয়েছে। এই সাজেশনগুলো আবার আপনাকে মেনে ওই অনুযায়ী কাজটা করতে হবে, বাস্তবায়নটা করতে হবে। তো এরকম অবজারভেশনগুলো আছে তাদের। 17টা ওরা অবজারভেশনের মধ্যে 13টা হচ্ছে আপনার সাজেশন আর 4টা হচ্ছে আপনার মানে আমাদের ভালো বলছে। তো এই ধরনের অনেকগুলো মানে আরও কয়েকটা তারা অবজারভেশনে যাবে। একটা হচ্ছে মানে অবকাঠামো ঠিকঠাক আছে কিনা, কিংবা অপারেশন কার্যক্রম কীভাবে চলবে, ওরা কিন্তু সবসময় এটা আমাদের সাথে থাকবে। সুতরাং ওখান থেকে আপনার গ্রিন সিগন্যালও পাওয়া দরকার। পাশাপাশি আমাদের অবকাঠামো কাজটাও শেষ করতে হবে। আমরা অনেক অবকাঠামো এখনো পর্যন্ত বাকি। মূল প্রকল্পে আমি তো আবার বললাম প্রায় 25% কাজ এখনো অসমাপ্ত। আবার অন্যান্য প্রকল্পগুলো,
অন্যান্য বলতে যে আপনি যে পানি সরবরাহ প্রকল্পের, টেলিযোগাযোগ,
পানি সরবরাহ, আপনার নিরাপত্তা সংক্রান্ত দুইটা প্রকল্প আছে, এরকম দুইটা প্রকল্পেরই আপনার আমি অগ্রগতি কম। এবার হচ্ছে টেলিযোগাযোগ, ওটা 10% মাত্র অগ্রগতি। তা সুতরাং আপনি এই ধরনের অগ্রগতিতে আপনি ডিসেম্বরে আপনি উৎপাদনে যেতে পারবেন এটা সম্ভব না। আমরা কিন্তু কথা বলছিলাম মানে কালকে news করার আগে আমি রূপপুর রূপপুরের প্রকল্পের সাথে যারা যুক্ত কিংবা বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন কিংবা ধরেন আপনার বিজ্ঞান ও প্রযুক্তি, ওদের সাথে আমরা কথা বলছিলাম, ওনারা বলতেছে আমরা ডিসেম্বরে গিয়ে হয়তো ওখানে ফুয়েল লোড দিব, দেন হচ্ছে আপনি বিদ্যুৎ পাবেন হচ্ছে মানে আংশিক বিদ্যুৎ পাবেন, যেহেতু এটা পরীক্ষামূলক। মার্চে গিয়ে আমরা আংশিক বিদ্যুৎ পাবো, 30% পর্যন্ত আমরা হয়তো পেতে পারি।
আচ্ছা,
মানে প্রথম ইউনিট থেকে পুরোপুরি যদি আপনি বিদ্যুৎ পেতে চান সেই ক্ষেত্রে আপনাকে 10 থেকে 12 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আপনি যেটা বলছেন যে মার্চে বলতে ২৬ সালের মার্চে আংশিকভাবে এটি চালু করা যেতে পারে এবং তারপরে যদি ১০ থেকে ১২ মাস আরও অপেক্ষা করতে হয় তাহলে ২৬ সালে আর প্রথম ইউনিট থেকে বিদ্যুৎ পাওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, এরকম?
না, মানে বিষয়টা হচ্ছে আপনার মানে আমাদের তো প্রথম ইউনিট আসার পরে সেকেন্ড ইউনিটটা আসবে তার 1 বছর পর। তো প্রথম ইউনিটটা যদি এখন যদি আপনি ফুয়েল লোড দেয়, সেক্ষেত্রে যদি ডিসেম্বরে দেয়, সেক্ষেত্রে আমরা 5 মাস পরে মানে মার্চে গিয়ে হয়তোবা কিছু একটা বিদ্যুৎ আমরা পাবো। এটা হয়তোবা 25%, 20% কিংবা 30%ও হতে পারে। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আরও 2 মাস পরে হয়তো আরও কিছু, মানে যেহেতু পরীক্ষামূলক, পুরোটাই কিন্তু পরীক্ষামূলক, হ্যাঁ, হয়তো গিয়ে ওখানে 50% পেতে পারি কিংবা আরও 2 মাস পরে গিয়ে, এভাবে আপনি মানে পুরো মানে একটা ইউনিট থেকে আমরা বিদ্যুৎ পাবো 1200 মেগাওয়াট।
হুম হুম হুম
পুরো 1200 মেগাওয়াট আমাদের পেতে হলে আপনি একটা ইউনিট থেকে 10 থেকে 12 মাস আমাদেরকে অপেক্ষা করতে হবে। মানে এটা একইভাবে সেকেন্ড যে ইউনিটটা ওটাও একইভাবে আমরা বলতে পারি মানে পরীক্ষামূলকভাবে আংশিক মানে আস্তে আস্তে পর্যায়ক্রমে আসবে।
ইউনিটের ক্ষেত্রেও একই। সাইফুদ্দিন ভাই, আপনি আপনার কথার মধ্যে বললেন যে দ্বিতীয় ইউনিট ২০২৬ সালের ডিসেম্বরে চালু করার একটা পরিকল্পনা সরকারের কাছে ছিল বা প্রকল্প সংশ্লিষ্টদের মধ্যে ছিল। তাহলে প্রথম ইউনিট যেহেতু দেরি হচ্ছে, দ্বিতীয় ইউনিটের বিষয়ে কি আপনার কাছে কোনো ধারণা আছে যে সেটি কবে নাগাদ চালু হতে পারে?
হ্যাঁ, আপনার আপনার কোন মানে রূপপুরের প্রকল্পগুলো এই মানে এই ধরনের প্রকল্পগুলো যেমন আপনার প্রথমটা আসার সাধারণত আমরা যেটা জানি 1 বছরের মধ্যে দ্বিতীয়টা আসবে, এটা আমাদের বলা হচ্ছে। আমাদের মূল প্রকল্পে যদি আমরা দেখি যেটা 16 সালে মানে আমাদের অ্যাপ্রুভ হয়, ওই প্রকল্পে বলা ছিল হচ্ছে 22 সালে হচ্ছে আমরা প্রথম ইউনিট থেকে বিদ্যুৎ আমরা পাবো এবং সেক্ষেত্রে দ্বিতীয় ইউনিট থেকে বিদ্যুৎ পাবো তার 1 বছর পর, অর্থাৎ হচ্ছে 23 সালের অক্টোবর ডিসেম্বরের দিকে, অক্টোবর কিংবা নভেম্বর ডিসেম্বর এই সময়ের মধ্যে। মানে ওটা আমরা পারি নাই, যেহেতু আপনি জানেন মানে এর মধ্যে বৈশ্বিক পরিস্থিতি, কোভিড, ইভেন হচ্ছে রাশিয়ান ঠিকাদাররা সরবরাহ ব্যবস্থা, জিনিসপত্র যন্ত্রপাতি আনতে দেরি করছে, যে কারণে এটা বিলম্ব, যে কারণে গিয়ে এখন এটা হচ্ছে লাস্ট সর্বশেষ ছিল হচ্ছে আমরা 25 সালের ডিসেম্বরের মধ্যে আমরা একটা ইউনিট থেকে বিদ্যুৎ উৎপাদনে যাব এবং হচ্ছে দ্বিতীয় যে ইউনিটটা ওটা আমরা যাব 26-এর ইয়ে, ওটা আমরা পারলাম না। ওই এখন হয়তো বা ইভেন এখন কিন্তু আবার ইয়েও নাই, আপনার শিডিউল কবে আসবে ওটা কিন্তু মানে আপনার প্রকল্প সংশ্লিষ্ট জানে না, কারণ এই প্রকল্পটা পুরোটা হচ্ছে রাশিয়ান ঠিকাদার যেহেতু বাস্তবায়ন করে, মানে IMED রিপোর্টে যেটা বলা হচ্ছে 2000 ২৩ সালের পর থেকে রাসায়নিক ঠিকাদার মানে একটা কর্মপরিকল্পনা থাকে না, আমি কোন বছরে কতটুকু কাজ করব, ওই শিডিউলটা ওরা দিচ্ছে না।
কাজ করব।
যে কারণে হচ্ছে প্রকল্প অফিসে যারা আছে তারাও আসলে জানে না আমরা কবে নাগাদ মানে বিদ্যুৎ পাবো কিংবা কবে নাগাদ আমরা উৎপাদনে যাব, ট্রায়াল রানে যাব, ওটাও বলতে পারতেছে না আমাদের প্রকল্প সংশ্লিষ্ট পিডি কিংবা আদার্স যারা আছে।
সাইফুদ্দিন ভাই, আপনার কাছে আমার শেষ কোশ্চেন, সেটি হচ্ছে আপনি ইতিমধ্যে কিছু বললেন, তারপরেও ধরেন 22 সাল বা 23 সালের সময় এসে গিয়ে দেখা গেছে যে কার্যক্রম কিছুভাবে শুরু হয়েছে। এখন আপনার এই যে সময় মতো হচ্ছে না, যে কাজগুলোর সাথে রাশিয়ান ঠিকাদার সম্পৃক্ত না, যে কাজগুলো রাশিয়ান ঠিকাদারের বাইরের অন্যান্যরা করছে, সেইখানে অগ্রগতি কম হওয়ার কারণ কি?
হ্যাঁ, এইটা একটা আবার ভালো প্রশ্ন করছেন আপনি। আপনি জানেন আমাদের বাংলাদেশে খুব কম প্রকল্প, আপনি বেশি প্রকল্প কোনো প্রকল্প পাবেনই না যেগুলো হচ্ছে অন টাইম, আপনি মানে মূল টাইম অনুযায়ী শেষ করতে পারছে, এরকম কোনো রেকর্ড আপনি খুবই কম পাবেন।
আচ্ছা,
বড় অবকাঠামো প্রকল্প তো অবশ্যই পাবেন না আপনি, মানে 5 বছরের জায়গায় 10 বছর, 12 বছর, 15 বছর আমরা শেষ করতে পারি। আমাদের এই দিকে সক্ষমতার অভাব, আপনি আসলে জবাবদিহিতার অভাব থাকে, তার প্রকল্পটাকে আবার মানে বাস্তবায়নকারী সংস্থাগুলো আসলে ওন না করার বিষয় থাকে, অদক্ষতা, অনেকগুলো কথা বলে আসছে সবসময় আমরা জানি, এই বিষয়গুলো টেকনিক্যাল লোকবলের অভাব। তো এই জায়গাগুলোতে সবসময় আমরা, এটা কিন্তু শুধু রূপপুরের প্রকল্পের ক্ষেত্রে না, সব প্রকল্পের ক্ষেত্রে একই রকম। যে কারণে যেসব প্রকল্পে রাশিয়ান বিদেশি ঠিকাদার নাই কিংবা আমাদের দেশীয় সংস্থা বাস্তবায়ন করে যাচ্ছে, ওই প্রকল্পগুলো একই রকম অবস্থা। রূপপুরে অনেকগুলো প্রকল্প আপনি জানেন যেগুলো হচ্ছে মানে আমরা বাস্তবায়ন করতেছি, ওইসব প্রকল্পেরও অগ্রগতি অনেক কম। আপনি জানেন এই আপনার সঞ্চালন লাইনের যে প্রকল্পটা অনেক ভোগান্তি ছিল ওই প্রকল্পে, ইন্ডিয়ান ঠিকাদার ছিল ওখানে, ওখানে আমরা অনেকগুলো পলিটিক্যালি কিংবা ধরেন আপনার জিও পলিটিক্যালি বিষয় ছিল যে অনেকগুলো জায়গায় আমরা হচ্ছে সময় মতো মানে বাস্তবায়ন করতে পারি নাই। এলওসি প্রকল্পের ক্ষেত্রে কিছু সমস্যা থাকে। তো এই সমস্যাগুলো অন্য অন্য, আবার যদি আপনি ধরেন একেবারে লোকালি যেসব ঠিকাদার আমাদের বাস্তবায়ন করে, মনিটরিং ব্যবস্থা, আমাদের বাস্তবায়ন সংস্থা তদারকি, সবগুলোতে আসলে আমাদের অনেকগুলো ঘাটতি আছে, যে কারণে আমরা কোনো প্রকল্প শেষ করতে পারি না। দেশীয় প্রকল্প বলেন কিংবা বিদেশের অর্থায়ন প্রকল্প বলেন, সবগুলোর ক্ষেত্রে একই অবস্থা আমাদের।
ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ ধরে সাইফুদ্দিন সাহেব ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে রূপপুর প্রকল্পের অগ্রগতি কী এবং কেন আমাদের ডিসেম্বরের মধ্যে প্রথম ইউনিট থেকে বিদ্যুৎ উৎপাদনে যাওয়া সম্ভব হচ্ছে না। এই প্রকল্পটি আসলে দেশের একটি বিশেষ প্রকল্প, যেরকম ব্যয়ের দিক থেকে তেমনি বাংলাদেশে এই প্রকল্প বাস্তবায়ন হলে বিদ্যুৎ উৎপাদনে একটি নতুন অধ্যায়ে যুক্ত হবে। পারমাণবিক বিদ্যুতের উৎপাদনকারী দেশগুলোর যে ক্লাব, সেখানে বাংলাদেশ অন্তর্ভুক্ত হবে।
প্রকল্পটি বাস্তবায়ন করছে রাশিয়ান ঠিকাদার, পাশাপাশি দেশেরও অন্যান্য ঠিকাদাররা এখানে রয়েছেন। আমরা চাই এই প্রকল্পটি দ্রুত বাস্তবায়ন হোক। আমরা জেনেছি ইতিমধ্যে এই প্রকল্প বাস্তবায়নকারী মন্ত্রণালয়ের মাধ্যমে যে এখান থেকে যে বিদ্যুৎ উৎপাদন হবে সেই বিদ্যুতের দাম আমাদের অন্যান্য বিদ্যুতের তুলনায় কম হবে। ফলে দেশে বিদ্যুতের দাম কমে যাওয়ার ক্ষেত্রে বা কম খরচে বিদ্যুৎ পাওয়ার ক্ষেত্রে এই প্রকল্পটি বিশেষ ভূমিকাও রাখবে। আমরা চাই দ্রুত প্রকল্পটি বাস্তবায়ন হোক এবং পরিকল্পনা মাফিক কাজটি এগিয়ে চলুক। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। সকলকে ধন্যবাদ।